শীতের অন্যতম ফুল কসমস কিভাবে প্রতিস্থাপন করছি দেখে নাও। নিয়ে নেব তিন ভাগ শুকিয়ে রাখা ঝুরঝুরে মাটি। তোমাদের আগেও বলেছি প্রতিটা শীতের গাছের মিডিয়া কিন্তু এক। এরপর নেব এক ভাগ এক বছরের পুরনো গোবর সার। আমাদের মেনটেন করতে হবে three is to one ratio. এরপর নেব আমার বানিয়ে রাখা মিশ্র জৈব সার, তোমাদের যদি বানানো থাকে দিতে পারো। এরপর নিয়ে নেব এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট। ভালো করে মিশিয়ে নিলে রেডি শীতের গাছের মিডিয়া। তোমরা হ্যাঙ্গিং পটে শীতের গাছ করতে চাইলে এখানে কোকোপিট মেশাতে পারো। এই কসমসের চারা দুটোর দাম নিয়েছে পঁচিশ টাকা। তোমাদের জন্য প্রত্যেকটা শীতের গাছ একটি করে পটে করব। এই গ্রো ব্যাগগুলো খুব সাবধানের সাথে খুলবে। এই ড্রেনেজ সিস্টেম বানানোর জন্য লাগবে খোলাংকুচি। এই খোলাংকুচির কিন্তু বিশাল ক্রাইসিস হয়ে যাচ্ছে। এরপর মিডিয়া দিয়ে অল্প অল্প করে ভরাট করব। এরপর দেখো এক পাশের মাটি হালকা হাতে ঝরিয়ে নিলাম, কারণ একটা পটে আমি দুটো গাছকে বসাবো। দুটো গাছের স্টক যেন খুব কাছাকাছি থাকে সেই জন্য এইভাবে বসালাম। তোমরা যারা সিঙ্গেল বসাবে এসব করার কিন্তু কোনো দরকার নেই। গাছ বসানো কমপ্লিট, দেবো জল। আজকে আসি, আবারও দেখা হচ্ছে কাল।